বন্ধুরা দেখুন, সৌদি আরবে যে গমের চাষ হয়, দেখুন কীরকম গম চাষ হচ্ছে, গমের বাম্পার ফলন। দেখুন, আমি Mohamed MONiR আবার আপনাদেরকে দেখাচ্ছি সৌদি আরবের আলজুব থেকে। দেখুন বন্ধুরা, অত্যাধুনিক এই যন্ত্রটি দিয়ে সেচ দেওয়া হচ্ছে পুরো ক্ষেতটাতে, বিশাল ক্ষেত, এরকম মাইলের পর মাইল এখানে গম চাষ করা হয়। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা এখানে সৌদি আরবে গম খেতে কিভাবে পানি দেওয়া হয় অত্যাধুনিক সিস্টেমে। দেখুন খুবই সুন্দর লাগছে বন্ধুরা। দেখুন একদম সরাসরি এখানে গমের চাষ হয়। এই যে হুইলটা ঘুরছে দেখুন, এভাবে আস্তে আস্তে পুরো ক্ষেতটা পানি দিয়ে একদম ছিটিয়ে দেওয়া হয়। এই যে দেখুন বন্ধুরা, এই যে সব ভিজে গেছে। এভাবে পুরো ক্ষেতে পানি দেওয়ার ব্যবস্থা অত্যাধুনিক এই যন্ত্রটির মাধ্যমে করা হয়েছে। দেখুন এই যে প্রচুর পরিমাণে গম এখানে হয়, গমের এখানে বাম্পার ফলন হয়। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা এই যে বিশাল হুইল, এভাবে প্রতিটির সাথে অটোমেটিকভাবে সিস্টেম করা আছে। এই যে গম খেতে পানি দেওয়া হচ্ছে তাদেরকে, যে দেখুন অটোমেটিকভাবে কিছুক্ষণ পর পরে এগিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর অবাককর বিষয়। দেখুন এই যে এগিয়ে যাচ্ছে হুইলটা বন্ধুরা। থেকে Mohamed MONiR হোসেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।